কোন ইসমে আজমের বদৌলতে চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন নবী সুলাইমান আলাইহিসসালামের দরবারে হাজির করা হয়েছিল? সেই ইসমে আজমে দুটি শব্দ ছিল, সেগুলো কি কি? রানী বিলকিসের সিংহাসন কে এনে দিয়েছিল, মানুষ নাকি জিন? আর তার নাম কি ছিল? যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না। একটি সিংহাসন যা এক মুহূর্তে ইয়েমেন থেকে জেরুজালেম পর্যন্ত 2249 কিলোমিটার পর্যন্ত এক মুহূর্তের মধ্যেই পৌঁছে যায়। তাহলে কল্পনা করুন, যে শব্দটি এটিকে সেখান থেকে নিয়ে এসেছে সেই শব্দটি কতটা শক্তিশালী হতে পারে। যারা মনে করে যে এটি একটি কালো জাদু ছিল, তাহলে বিশ্বাস করুন, দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জাদুকরও এটি করতে পারত না। আর না এখনকার যুগে কোনো শক্তিশালী টেকনোলজির দ্বারাও এটি বাস্তবায়ন করা সম্ভব, যেখানে কিনা হাজারো কিলোমিটার দূরে একটি বাণী এক মিনিটে এক সেকেন্ডের মধ্যে পৌঁছে যায়। এমনকি এই স্পিডের থেকেও আরও বেশি ছিল, কারণ এর পেছনে কোনো বিজ্ঞান বা কোনো টেকনোলজির হাত ছিল না, বরং দুইটি শব্দ ছিল। সেই শব্দ দুটি এই পুরো দুনিয়ার সব কিছুর থেকে বেশি ভারী এবং বেশি শক্তিশালী। মালিকা সাবা যখন হজরত সুলাইমান আলাইহিসসালামের বার্তা পেলেন, তখন তিনি তার কাছে যাওয়ার জন্য রওনা দিলেন। কিন্তু যাওয়ার আগে তিনি তার সিংহাসনটিকে এমন একটি ঘরের মধ্যে বন্ধ করে রাখলেন যার সামনে আরও 7টি কক্ষ ছিল, আর সেই সিংহাসন পর্যন্ত পৌঁছানোর জন্য 6টি কক্ষের তালা খুলতে হতো। এই কক্ষগুলোর চাবি শুধু মালিকা সাবার কাছেই ছিল। কিন্তু তারপরেও যখন মালিকা সাবা জেরুজালেম থেকে 4.5 কিলোমিটার দূরে ছিলেন, তখন আসিফ বিন বারখিয়া ওই সিংহাসন এক সেকেন্ডের চেয়েও কম সময়ে হজরত সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির করেছিলেন, তাও কি না শুধু দুইটি মাত্র শব্দ উচ্চারণ করে। আজ আমরা সেই দুটি শব্দের শক্তি সম্পর্কে জানব। সেই শব্দদ্বয়কে ইসমে আজম বলা হয়। কুরআন মাজিদে বলা হয়েছে, এই ব্যক্তি অর্থাৎ যাকে অনেক ওলামারা আসিফ বিন বারখিয়া নামে চেনেন, তার কাছে কিতাবের জ্ঞান ছিল, আর ওই জ্ঞান ছিল আসলে ইসমে আজম, যেই জ্ঞান আল্লাহ তাআলা শক্তিশালী জিনদেরকেও দেননি। ইসমে আজমকে সাধারণ শব্দ দিয়ে ব্যাখ্যা করা অসম্ভব। ইসম অর্থ নাম, আর আজম অর্থ শ্রেষ্ঠ, মহান। আল্লাহর অগণিত গুণবাচক নাম রয়েছে। এই নামগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি আল্লাহর বরত্ব ও মাহাত্ম্য ফুটে ওঠে সেগুলোকে ইসমে আজম বলা হয়। আল্লাহর বড়ত্ব ও মাহাত্ম্য সবচেয়ে বেশি ফুটে ওঠে যে নামগুলোতে, সেগুলোকে ইসমে আজম বলা হয়। আল্লাহ তালার যে 99টি নাম রয়েছে তা আল্লাহ তালার বিশেষ গুণাবলী। আসিফ বিন বারখিয়াকে হজরত সুলাইমান আলাইহিসসালাম ইসমে আজম শিখিয়েছিলেন, কারণ আসিফ বিন বারখিয়া হজরত সুলাইমান আলাইহিসসালামের খলিফা নিযুক্ত হতে যাচ্ছিলেন। তাকে এই শিক্ষা দেয়া হয়েছিল যাতে সে জনসমক্ষে অপমানিত না হয় এবং পরবর্তীতে কেউ কোনো বিষয়ে বিতর্ক করতে না পারে। আসিফ বিন বারখিয়া তিনি আল্লাহর একজন শক্তিশালী ইমানদার ব্যক্তি ছিলেন এবং তিনি ছিলেন আল্লাহর একজন পরিপূর্ণ ওলি। অনেক ওলামারা এই বিষয় নিয়েও বিতর্ক করেন যে এই নাম আসিফ বিন বারখিয়া ইহুদিরা দিয়েছিল, কিন্তু উনার নাম এটা ছিল না। আহলে সুন্নাহ অনুযায়ী যখন আসিফ বিন বারখিয়া মালিকা সাবার সিংহাসন হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছিলেন, তখন তিনি বলেছিলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ইসমে আজম ছিল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, যার মাধ্যমে হজরত আসিফ বিন বারখিয়া সিংহাসন উঠিয়েছিলেন। আল হাইয়ু অর্থ পূর্ণ জীবনের অধিকারী, তিনি চিরঞ্জীব, তাঁর জীবন স্বাবলম্বী, তিনি সেই উৎস যার কাছে আমরা সবাই ফিরে যাব। হাইয়ু অর্থ জীবিত। আল্লাহ তাআলা এই নামটি তাঁর গুণবাচক নাম হিসেবে গ্রহণ করে সবাইকে জানিয়ে দেন যে তিনি সবসময় জীবিত ও বিদ্যমান থাকবেন, মৃত্যু তাকে স্পর্শ করতে পারবে না। আর আল কাইয়ুম হল পূর্ণ প্রতিষ্ঠিত, যিনি নিজে নিজেই প্রতিষ্ঠিত। তিনি আসমান ও জমিন এই দুইয়ের মধ্যকার সব কিছু সৃষ্টি করেছেন, তিনি সব কিছু পরিচালনা করেন, তিনি সব দিক থেকে মুখাপেক্ষীহীন, কিন্তু সৃষ্টিকুল সব দিক থেকে তার মুখাপেক্ষী। তাহলে কি ইসমে আজম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই বিষয় নিয়ে বিতর্ক রয়েছে? কেননা এই ইসমে আজম সেই জিনিস যা আল্লাহ তাআলা নিজে প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ তাআলার কোনো নাম সম্পর্কে নিশ্চিত হয়ে বলা ঠিক হবে না যে এটি ইসমে আজম। আবু ইমামা হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসমে আজম তিনটি সূরায় রয়েছে, সূরা আল বাকারা, সূরা আল ইমরান এবং সূরা তোহা। আর যখন আমরা এই তিন সূরায় খুঁজে দেখলাম যে সেটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, আল্লাহ তাআলার 99টি নামের সব নামই আল্লাহ তাআলার বিষয়, যার সাথে মিলে পুরো 100-তে পরিণত হয়েছে। আর জান্নাতের স্তরও 100টি। সুনানে হাদিসে বর্ণিত আছে জান্নাতের স্তর 100টি এবং প্রতি দুইটি স্তরের মাঝে 500 বছরের দূরত্ব রয়েছে।
আর আসমাউল হুসনার বিষয়ে বলা হয়েছে, যে ব্যক্তি এগুলো পাঠ করবে সে জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল যে আসমাউল হুসনার সংখ্যা জান্নাতের স্তরসমূহের সমান। আল্লাহর নামটি ইসমে আজম হওয়ার দলিল এটি যে অন্য সব নাম এই নামের গুণ। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে তার কোনো একটি গুণবাচক নাম ধরে সম্বোধন করে, তখন সেই নামে ওই ব্যক্তিরও একটি অংশ থাকে, কিন্তু সেটিতে আল্লাহকে ডাকার মধ্যে তার কোনো অংশ নেই। হজরত আবু সাঈদ রহমতুল্লাহি আলাহি বলেন যে সর্বপ্রথম আল্লাহ তাআলা তার বান্দাদেরকে একটি কালিমা শিখিয়েছেন, অর্থাৎ তার নিজের দিকে আহ্বান করেছেন। যে ব্যক্তি ওই একটি কালেমা নিজের মাঝে ধারণ করতে পেরেছে, সেই ব্যক্তি বাকি সবগুলো কালিমাও বুঝে গেছে। অধিকাংশ আলেম তাদের এই বিশ্বাসে একমত যে আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহই হল ইসমে আজম। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসমে আজম হরফে যুক্ত এবং যে ব্যক্তি জানে কিভাবে এই অক্ষরগুলি একে অপরের সাথে সংযুক্ত, তাহলে সে ইসমে আজম সম্বন্ধে অজ্ঞাত থাকতে পারে না। এর মানে কি এই যে হরফে মুকাত্তায়াতি ইসমে আজম? হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি ইসমে আজম সম্বন্ধে জ্ঞান লাভ করবে সেই ব্যক্তি শুধু পরকালেই লাভবান হবে না, বরং ইহকালেও অনেক কিছু অর্জন করতে পারবে। তাই আমাদের সকলের উচিত আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহ জানা এবং সেগুলো আমল করা।